বর্তমান বাংলাদেশে পরিস্থিতি টালমাটাল অবস্থা, কারণ এখন কিন্তু দলীয় কোনো সরকার নেই, নির্বাচিত কোনো সরকার নেই। এখন কেয়ারটেকার আপনার কি বলে অন্তর্বর্তীকালীন সরকার চলছে। বিধায় আগামীতে নির্বাচনের একটা বিষয় আছে। আমাদের যারা অনুসারী, আমরা রাজনীতি করি না, করি বলেন, করি আমরা? আমরা আওয়ামী লীগ করি, বিএনপি করি, জামাত ইসলাম করি, ইসলামী আন্দোলন করি, খেলাফত মজলিস করি, ন্যাপ করি, মুসলিম লীগ করি। আমরা কোনো রাজনীতি করি না। দলীয় রাজনীতির ঊর্ধ্বে থেকে তাসাউফপন্থী হিসাবে আমরা আছি। ভোটের অধিকার আছে, আছে কি নাই? ছারছীনা যারা মুরিদ মুহিব্বিন, আপনারা বিগত দিনে আমার পীর হযরত পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তাদের আদেশে যাকে ভোট দিতে কইছে আমরা তারে ভোট দিছি। কি কে কে দেশে দেখতে চাই? নারায়ে তাকবীর। আগামীতে জমিয়ত হিজবুল্লাহ সিদ্ধান্ত অনুযায়ী যাকে আমরা ভোট দিতে বলবো আপনারা তাকেই ভোট দেবেন। কে কে দেবেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খেয়াল রাখবেন, এই কথা মাঝখানে কয়ে দিলাম একটা, খেয়াল রাখবেন, আমরা রাজনীতি করি না, আমাদের সিদ্ধান্ত আছে। আমার যদি 5টা ভোট থাকে, আছে না 5টা ভোট আমার? কথা কান না কা? 5টা ভোট আমার আছে। আমি রাজনীতি করি না, কোন রাজনীতিবিদের পিছনে আমরা ঘুরবো না, রাজনীতিবিদরা আমাদের পিছনে ঘুরবে ইনশাআল্লাহ। ঠিক কিনা কোন? 2 কোটি আপনার তালে আছেন। আমাদের যা ভোট আছে আলহামদুলিল্লাহ, বাংলাদেশে যেই সরকার গঠন করুক আমাকে লাগবে ইনশাআল্লাহ। আমরা যেই দিকে সেই দিকে যাহার হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কে কে একবার তারা তাকবীর। এই সাহস রাখবেন, সব সাহস রাখবেন, যেভাবে হুকুম হবে সেইভাবে কাজ করবেন। এখন মুরিদ হইছেন, ভোট দেবেন আপনার কথা মতন, হেই মুরিদ বাদ যান, হে মুরিদ লাগবে না আমাদের, সেই মুরিদ লাগবে না। কি বয়াতের উপরে স্থির থাকবেন? নারায়ে তাকবীর। খেয়াল রাখবেন, এই আমার এই দাওয়াত সবাইকে পৌঁছে দিবেন, সবাইকে দাওয়াত পৌঁছিয়ে দিবেন। আমরা রাজনীতি করি না, একটা ভোটের অধিকার আমাদের, একটা ভোট দিই আমরা, না আবার জাল ভোট দেবেন 5টা, আবার কি কথা কান রাখা আর হবে না, সেই পদ আসবে না ইনশাল্লাহ। যাই হোক, কথা হচ্ছে এগুলি হিসাব করে চলবেন, কথা হচ্ছে এগুলি বুঝে শুনে চলবেন। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে আমানতের সাথে রক্ষা করতে তৌফিক দেন, আমিন। কিন্তু ভোটটা একটা আমানত, আমরা যা করব আল্লাহ রাজির জন্য করব। কি করবেন তো? তাহলে ওটা হালাল হবে। আর যদি না অমুকের খুশি করলে করবো, হারাম হবে। যা করবো আল্লাহর জন্য করবো। হাজরিন, তো কথা হচ্ছে এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে দেশ আর একটা হচ্ছে দিন। কয়টা বিষয়? কয়টা বিষয়? দুইটা। দুইটা বিষয় এখানে। ইসলাম দিন যার কাছে নিরাপদ, তার জন্যই আমাদের চেষ্টা থাকবে ইনশাআল্লাহ। কিন্তু সেটা আপনার মত মতন না, সেটা আপনার সেলসেলার মত মতন হতে হবে। কথা কন না কেন? আকিদাগত বিষয় আছে, আছে না নাই? আমি আর ওপেন করলাম না, বুঝে নেবেন। আকিদাগত বিষয় আছে, আকিদার বিরুদ্ধে যাবেন আপনি? লাগলে ভোট না দিয়ে বইয়ে থাকবেন, তোমার আকিদার বিরুদ্ধে যাব না। কে কে যাব না? নারায় তাকবীর। খেয়াল রাখবেন, এগুলি খেয়াল রাখবেন, কারণ সবাই সবাই মাঠ গরম করার তালে আছে, সবাই মাঠ গরম করে, আর আমার মাঠ গরম দরকার নাই। যেখানে গরম হেনে পানি ঢাইলে ঠান্ডা করে বয় থইতে হইবে। আল্লাহ কবুল করবে, আমিন। যাই হোক, কথা হচ্ছে এই বিষয়গুলি খেয়াল রাখা দরকার, কারণ আমরা ইসলামী একটা ভাবধারার দেশ হোক বাংলাদেশে, আমরাও চাই, কিন্তু যার হাতে গেলাস নিরাপদ না, তাকে দেব কিভাবে? কি কথা কন না কা? গেলাসটা নিরাপদ হওয়া লাগবে না? জিয়াউর রহমান যখন মারা গেছে, এরপরে আপনার নির্বাচন হয়েছে, যাই হোক তখন যা হওয়ার হয়েছে, তো তখন কিন্তু একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল। দাদা হুজুর তখন বলেছিলেন, গেলাস থাকলে মধুও খাওয়া যাবে, দুধও খাওয়া যাবে, দেশ থাকলে সব হবে। তাই আমার কথা হচ্ছে, দেশটা যার কাছে গেলে নিরাপদ হবে, স্বাধীনতা সর্বমত রক্ষা পাবে, সেদিকেই আমাদের চিন্তা করতে হবে ইনশাআল্লাহ। কথা বলতেন কি বলছি? এটা আপনার গবেষণা হবে না, এটা আমাদের জমিয়ত হেজবুল্লাহর স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা সিদ্ধান্ত গ্রহণ করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সহযোগিতা করবেন। নারায় তাকবীর। কারণ রাজনৈতিক কোনো আপনারা কারো কাছে বিক্রি হবেন না, আপনারা কারো কাছে জবান দিবেন না যে আমি আপনাকেই ভোট দেবো, এ কথা বলবেন না, আমি আপনার দলে আছে কথা কইবেন না, কোনো অধিকার নেই বলার। আপনার বলার কে আমাদের জবাব দিতে হবে আপনার। আমরা অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ জমিয়তে হেজবুল্লাহ। আমার সংগঠনের নাম কি বলেন? আমার সংগঠনের নাম কি? বাংলাদেশ জমিয়তে হেজবুল্লাহ, অরাজনৈতিক দিনী সংগঠন। হাজির কারো কাছে বেচা বিক্রি নাই। আমরা আল্লাহর পথে আছি, নবীর পথে আছি, দিনের পথে আছি। আল্লাহ কবুল করবেন, আমিন। বলে আল্লাহুম্মা আমিন। বিষয়গুলি খেয়াল রাখবেন। যাই হোক, কথা হচ্ছে এগুলো আমাদের কাছে আমানত, কারণ আমাদের সিলসিলা মিশন আমাদের খেদমত করতেছে আল্লাহর হস্তে। কি এখানকার দুনিয়া কি চাওয়া পাওয়া আছে? কি আপনার কি কিছু, আপনার কি নিয়ামত পাইতে আইছেন না দুনিয়া পাইতে আইছেন?
আল্লাহকে পাওয়ার জন্য আমরা আসছি। আল্লাহকে পাইতে পারি সেই চিন্তা আমাদের করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন। ঐক্য দরকার আছে, কিন্তু ঐক্যর তো একটা নিয়ম আছে। আচ্ছা, রাজনৈতিক দলের লাগে আমি ঐক্য করে করবো কি কোন? আমার বুঝান, আমি অরাজনৈতিক, আমি ঐক্য করতে পারি অরাজনৈতিক দলের লগে, কথা কন না কি ভুল বললাম নাকি? রাজনৈতিক দলের লগে আমি ঐক্য করে করবো কি কন? সবাইকে গেল ঐক্য ঐক্য ঐক্য, আর ঐক্যের ঝুড়ি লইয়ে বইছে, আমাকে নাম দিয়ে ঐক্য লইয়ে বইছে। আমি কিন্তু শিয়ার লাগে ঐক্য করো না কা, এক কথা কন না কা, শিয়ার লাগে ঐক্য করো না কা, কাদিয়ানে ঐক্য করো না কা, হেরা তো মুসলমান নাম দিছে। হাজরিন, এগুলি সব ভেলকিবাজি শয়তানি। হাজরিন, আমার দাদা হুজুর কেবলা, আব্বাজান, ফুরফুরা হুজুর, সবাই আমাদেরকে তালিম দিয়েছে ইস্যু ভিত্তিক ঐক্য। যেমন এই টিস্যু বাক্স করে হারাই গেছে, এটাকে উদ্ধার করতে হবে, পানিতে পড়ে গেছে, মানে এইটা তোলার লাগিয়া পাঁচটা দল টিম করে নামছে যে এই টিস্যু বক্সটারে উদ্ধার করতে হবে। তো সবাই মিললে উদ্ধার অভিযান করিয়া একজনে আপনার এই ফেরিতে স্পিড বোট লইয়া আইছে, আর একজন হেলিকপ্টারে উঠছে, আর একজন আমার লঞ্চ লইয়া, ট্রলার লইয়া, শিপ লইয়া, যে যেখানে পারছে নামছে সব সাগরের মধ্যে, এইটারে তালাশ করে বাইর করতে হইবে। পাইয়া গেছে, উঠে যার যার ঘরে চলে গেছে। কথা বুঝবেন, আমরা এই ইস্যুতে বিশ্বাসী। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস আমরা মানি। এই ভিত্তিতে যদি কারো ঐক্য হয় আমরা ঐক্য করতে রাজি, কিন্তু ঐক্যটা ইস্যু ভিত্তিক ঐক্য। ইস্যু ভিত্তিক ঐক্য যে কারোর সাথে করা যায়, যে কারোর সাথে ইস্যু ভিত্তিক ঐক্য করা যায়। যেমন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সকল মুসলমান, এখানে কোনো দল নাই, বর্ণ নাই, সব আমরা এক, দেশটা রক্ষা করতে হবে। ঠিক কিনা কন? এটা মনে রাখবেন। কারণ আমাদের ঠেকাই দেয়, অনেকে ঠেকাইয়া দেয়। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিউ ওয়ালা তাফাররাকু, আল্লাহ বলেছেন তোমরা আল্লাহ রজ্জুকে শক্ত করে আঁকড়াইয়া ধরো, পৃথক পরস্পর ভাগ হইও না, পৃথক হইও না। এই আল্লাহর যে রজ্জু, এটা কি? সাহাবায়ে কেরামরে গালি দিয়া, কথা কান না কা, সাহাবায়ে কেরাম মাইনাস করিয়া, ইমামদেরকে মাযহাবকে মাইনাস করিয়া না, তাদেরকে ঠিক রাখা সব ঐক্য করা যাবে। সাহাবায়ে কেরামরে তুমি গালি দেবা, নবীজির ভুল ধরবা, কোরআনের ভুল ধরবে, আর বলবে ঐক্য। আহ, ঐক্য হতে পারে ইস্যু ভিত্তিক ঐক্য, কিন্তু ওই মতানৈক্য সহ ঐক্য, বোঝেন নাই? অর্থাৎ তোমার দোষ থাকার যেটাই থাক ঐক্য আসছি, মতানৈক্য সহ ঐক্য। এর অর্থ কি জানেন? মতানৈক্য সহ ঐক্য অর্থ কি জানেন? তোমার মতটা আমি মান্যেই তোমার সাথে ঐক্য করলাম। কথা বলবেন, মতানৈক্য সহ ঐক্য অর্থ কি জানেন? তোমার যে এই যে মতানৈক্য যেটা আছে এটা মান্যই তোমার লাগে আমি হাত মিলাইলাম।
ভুল হোক আর ঠিক হোক, ওটা মান্য আমি ঐক্য করলাম। এই অর্থ কিন্তু এইটি দাঁড়ায়। হাজরিন, হযরত পীর সাহেব রহমাতুল্লাহ ব্যাখ্যা দিয়ে গেছেন। তোমার টেকনে আমার টেকনে নতুন কোনো ব্যাখ্যা শিখার দরকার নাই। আমার পীর যা কইয়ে গেছে ওইটি আমার উসুল। আপনার রাজি? কে কে রাজি? নারায়ে তাকবীর। খেয়াল রাখবেন, এই বিষয়গুলি খেয়াল রাখবেন, কারণ আজকাল বহুত কিছু হচ্ছে। আর অনেক রাজনৈতিক দলও মনে করে কি ছারছীনার নামের সাথে মিল আছে অনেকের, অনেকে মনে করে কি ওইটি ওখানে গেলেই আমাকে পাইয়ে যাইবে। না ভাই, আমারে পাবা না, আপনাকে পাইবে না। হ্যাঁ কি আপনাকে পাইবে? আমাদেরকে পাবে? ছারছীনা পাবে, ছারছীনা পাইবে না। এটা হিসাবটা মনে রাখবেন। এজন্য আমাকে বহু দাওয়াত আসছে, আমার বহু দাওয়াত। আমি কার কাছে যাব না, আমি কারো কাছে যাব না, আমার কোনো স্বার্থ নাই। আমাকে একটু খাওয়াও লাগবে না, পড়াও লাগবে না। আমার মুরব্বীরা দোয়া করে গেছে, আলহামদুলিল্লাহ, আমার যথেষ্ট, আলহামদুলিল্লাহ। আল্লাহ রহমত আছে, নবীর নজর আছে, মুরব্বীর দোয়া আছে, এই দরবার চলবে ইনশাল্লাহ। কারো পাও ধরে ছারছীনা চলতে হবে না, ঠিক কিনা কোন? ইনশাআল্লাহ। আমরা ফুরফুরার মোজাদ্দেদ জামানের জুতা মুবারক আমার বড় আব্বা মাথায় লইছে, ওইটাই মাথায় লই আসছি আমরা। ফুরফুরার জুতো আমার মাথায়। ফুরফুরা আওলাদ যদি আপনার এলাকায় যায়, সম্মান করবেন তাদেরকে, ইজ্জত করবেন। এটা আপনার গোলাম সম্মান করে ইজ্জত করবেন। কিন্তু আপনি বয়াত ছারছীনা হয়েছেন, আপনার পীর ছারছীনা, এটা কি ঠিক আছে? খেয়াল রাখবেন, ওইটা ঠিক রাখিয়া মুরব্বীদের আওলাদ যারা আসবে সম্মান করবেন, সেখানে বেয়াদবি করবেন না, খবরদার। কারণ রুহানি একটা দোয়া বরদোয়ার বিষয় আছে। যারা ফুরফুরা হিসেবে জমিনে শুয়ে রয়েছে, হ্যাঁ আওলাদগুলো যদি বেয়াদবি করেন, দোয়া আইবে না বরদোয়া আইবে? ছারছীনারা এখানে যারা শুয়ে রয়েছে, তার মস্তকের উপরে দায়েম কায়েম ফুরফুরা কয়ে গেছে, ওসিয়ত লেখা আছে, যারা কোরআন হাদিস ইজমা কিয়াস চার মাযহাব এবং আমার মূলনীতি আদর্শের অনুযায়ী যারা চলবে তাদেরকে আপনারা মানবেন, এর খেলাফ করবে মানবেন না। তা আমরা ফুরফুরা হুজুরের উসুল আকীদায় যারা আছে তাদেরকে আমরা মান্য চলবো। রাজি আছেন? সম্মান করব, তারা সম্মানের পাত্র। কিন্তু আমরা বয়াত হয়েছি ছারছীনা, আমরা ছারছীনার ছাত্র, ছারছীনাই আমরা তাদের হুকুম মান্য আমরা চলবো। রাজি আছেন? কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। খবরদার, আমি আপনাদেরকে বেয়াদবি তালিম কিন্তু আপনাদেরকে দিই নাই। খবরদার, আপনারা যা ইচ্ছে তাই করবেন, এই তালিম কিন্তু দেওয়া হয় না আপনাদেরকে। সম্মান করবেন, ইজ্জত করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দেবেন, আমিন। কারণ বিষয়টা হচ্ছে, অনেক সময় আমার কাছে অনেক অনেক কথা কানে আসে, দরকার কি আপনার? আপনি ভালো না লাগলে যাইয়েন না, আপনি ভালো না লাগলে কথা বললেন না, আপনি চুপ করে থাকেন। অনেক সময় আছে কি, সব আওলাদ তো সবটা বোঝে না, সবাই কি সবার সোহবাত পাইছে? কথা কন না।
আমরা ভাই বোন আছি, আমরা কি সবাই কি হুজুরের একান্ত সোহবত সবাই পাইছি? পাইছি সবাই? ফুরফুরা হুজুর আওলাদ কি সবাই কি ফুরফুরা মদত সোহবত পাইছে? পায়নি। সোহবত একটা ভিন্ন জিনিস।